আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি অ্যান্ড্রয়েড টিভি বক্স। তো আমাদের কাছে এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সকল ধরনের অ্যান্ড্রয়েড টিভি বক্সগুলো আছে। এখানে প্রায় তিরিশটা মডেলের অ্যান্ড্রয়েড টিভি বক্স আছে। তো এগুলোর মধ্যে আপনারা কোনটা কিনলে জিতবেন সেটাই দেখাবো আজকে। তো এই যে এখানে দেখেন মিকমের কিন্তু অনেক রকম টিভি বক্স আছে, মানে আমাদের কিন্তু দুইটা মডেলের আছে। তো এখানে একটা আছে হচ্ছে Micom Google TV box, এখানে আছে অ্যান্ড্রয়েড টিভি বক্স। তো আমি যদি আপনাদের দুইটা দেখাই, দুইটা মডেলে কিন্তু অনেক পার্থক্য আছে, সেটা আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে মিকমের অ্যান্ড্রয়েড টিভি বক্স, এটা হচ্ছে মিকমের গুগল টিভি বক্স। এখানে যদি দেখেন অ্যান্ড্রয়েড টিভি বক্সের মডেল হচ্ছে এমসি ওয়ান জিরো টু। এখানে অফিসিয়ালভাবে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে। এখানে বক্সটা দেখেন কোয়ালিটি ফুল, এখানে এক হাজার plus T V live T V channel পাবেন আপনারা, ছয় মাসের গ্যারান্টি আছে। এটাতে আপনারা দুই জিবি র্যাম পাবেন, ষোলো জিবি রোম পাবেন, অরিজিনাল ভয়েস কন্ট্রোল থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো এরপরে যদি দেখাই আমি মিকমের গুগল টিভি বক্স, এখানে দেখেন গুগল টিভি বক্স, মিকমের four K H D Google T V box, এটার মডেলও কিন্তু same M C one zero two. শুধু গ্যারান্টিটা দেখেন, এখানে ওটাতে ছিল ছয় মাস, এটাতে হয়েছে দুইশো চল্লিশ দিন, মানে আট মাসের গ্যারান্টি। আর বক্সের দেখেন কত quality full, YouTube, Netflix, Prime Video সব কিছু কিন্তু একটা বক্সে পাবেন। এবং বিশেষ যে ফিউচার্স আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, যা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, শুধু মিকমই দিচ্ছে চার জিবি চৌষট্টি জিবি এবং ভয়েস কন্ট্রোল। আর এটার যে স্মুথ লেন্স সেটা কিন্তু অনেক কোয়ালিটিফুল, মানে আপনার রিমোট চাপ দেওয়ার সাথেই কিন্তু আপনার চ্যানেলগুলো চেঞ্জ হয়ে যাবে, বা আপনার হচ্ছে ধরেন কোনো ভিডিও দেখতেছেন, একটা ক্লিক করবেন চেঞ্জ হয়ে যাবে। তো এটা নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে পাবেন মাত্র চার হাজার টাকা। এটার সাথে একটা রিমোট ফ্রি থাকবে, একটা মাউস ফ্রি থাকবে, অথবা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আপনারা তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন এবং আপনারা সিমে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।